জনগণকে বলবো, এয়ারপোর্ট ঘেরাও করো, সোজা ঘেরাও। এয়ারপোর্টে কোন হারামজাদা যেন বাংলাদেশ ছেড়ে পালাতে না পারে। এই শয়তানগুলোকে আমরা গণ আদালত করে বিচার করে এগুলোকে ঝুলাবো। প্রত্যেকটি হত্যাকাণ্ডের প্রতিশোধ নেওয়া হবে, প্রতি ইঞ্চি রক্তবিন্দুর আমরা প্রতিশোধ নেব। কোনো কিছু বৃথা যাবে না, বৃথা যায়নি। কেন ফাঁসির দাবি নিয়ে এসেছি? অবৈধ একটি সরকার, মিথ্যাবাদী, পৃথিবীর ইতিহাসে এইরকম নিকৃষ্ট মিথ্যাবাদী সরকার মানব জাতির ইতিহাসে আজ পর্যন্ত আর আসে নাই। এই মিথ্যাবাদী সরকারের হাতে আজকে জনজীবন লাঞ্ছিত। আমার কৃষকের মুখে হাসি নাই, আমার রিক্সাওয়ালা ভাইদের মুখে হাসি নাই, আমার ছাত্র, আমার বুকের ধন, আমার কোমলমতি ছেলেরা ন্যায্য একটা দাবি নিয়ে রাস্তায় নেমেছিল, সেই ছেলেদেরকে এই প্রধানমন্ত্রী রাজাকারের বাচ্চা বলে গালিগালাজ করেছে। আপনি রাজাকার, আপনি বাংলাদেশের শত্রু, আপনি ভারতীয় দালাল, আপনি ভারতের তাবেদার, আপনি বাংলাদেশের স্বাধীনতায় বিশ্বাস করেন না। আপনি মুক্তিযোদ্ধার চেতনা বিক্রি করে, মুক্তিযুদ্ধের নাম করে নিজের বর্ম তৈরি করেছেন। বন্ধুরা আমার, এই রাজাকার আলবদর সরকারকে ক্ষমতায় রাখা যাবে না। কথাবার্তা পরিষ্কার। এরা মায়ের বুকে শিশুকে হত্যা করেছে, এরা মায়ের সামনে সন্তানকে হত্যা করেছে, বাপের সামনে তার ছেলেকে হত্যা করেছে, এরা ভাইয়ের সামনে বোনকে হত্যা করেছে। এই হত্যাকারীদেরকে কি ভাষায় নিন্দা করব বলেন? মানব জাতির ভাষায় যতগুলো ঘৃণাবাচক শব্দ আছে, সবগুলো যদি প্রয়োগ করি তো এই পাপিষ্ঠ জানোয়ারগুলোর প্রতিশব্দ পাওয়া যাবে না। বন্ধুরা আমার, সেই দাবি নিয়ে এসেছি। আরেকটা কথা, আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বলেছেন যে বলরে বন্য হিংস্র বীর, দুঃশাসনের চাই রুধির, দুঃশাসনের চাই রুধির, বলরে বন্য হিংস্র বীর, ঘোষ দিকে দিকে এই কথাই, দুঃশাসনের রক্ত চাই, দুঃশাসনের রক্ত চাই। অতএব এখন কেবল প্রতিশোধ চাই, প্রতিশোধ চাই ভাই। ভাতৃখুনের বদলা ছাড়া ঘরে ফিরবার রাস্তা নাই। আমার সন্তানদের খুনের বদলা না নেওয়া পর্যন্ত, আমার সাংবাদিক ভাইদেরকে নির্যাতন করা হয়েছে সেইটার বদলা না নেওয়া পর্যন্ত বাংলাদেশের জনগণের সঙ্গে আমরা একাত্ম ঘোষণা করলাম। আজকের থেকে বাংলাদেশের ছাত্র জনতার সঙ্গে বাংলাদেশের সাংবাদিক সমাজ কণ্ঠে কণ্ঠ মিলে আওয়াজ করবে, ঘাতক তুমি আমার আকাশ থেকে গোটাও তোমার ছায়া, তুমি আমার জলস্থলের মাদুর থেকে নামো, কাদা তুমি বাংলা ছাড়ো, তুমি বাংলা ছাড়ো। তুমি তোমার ওই কুৎসিত হাতে আমার শিশুর খুন লেগে আছে। তুমি যাকে আমার পুত্র কন্যাদের তুমি হত্যা করেছো, যেখানে যেভাবে যাকে পেয়েছো, এত নির্মমতা শুধুমাত্র ক্ষমতার জন্য, এত মিথ্যাচার, এত ডাকাতি, ব্যাংক লুট করে ব্যাংকগুলো ফাঁপা করে দেওয়া হয়েছে, কিচ্ছু নাই, টাকা পয়সা সব পাচার করা শেষ, চোরদের শাস্তি দেয় না। আবু সাইদকে প্রকাশ্য সামনে গুলি করেছে পুলিশ। পুলিশের রিপোর্ট হলো আবু সাইদকে তো পুলিশ তো গুলি করে নাই, কিভাবে মারা গেল আবু সাইদ? কই একলা একলাই মারা গেছে, একলা একলা মানুষ মরে, পিকেটারদের ইট পাথরের আঘাতে। মজার রূপকথার গপ্প মারেন। আর পুলিশ ভাইদেরকে বলবো, আমার আপনার মতো আপনি আমাদের ভাই, আমার আপনার মতো আপনাদের জন্ম হয়েছে কোনো না কোনো মায়ের গর্ভে, কোনো না কোনো মায়ের গর্ভে আপনাদের জন্ম। আপনারা কি করে পারলেন একটা নরঘাতক, একটা পিশাচ সরকারের পক্ষ নিয়ে নির্বিচারে আমার ছাত্রদের হত্যা করতে? কিভাবে পারলেন? একবারও কি মায়া লাগে নাই? একবারও কি বুকটা কেঁপে ওঠে নাই? আপনি বাসায় ফিরে যখন সন্তানকে বুকে নেবেন, তখন কি আপনার মনে হবে না আপনার হাতে আরেকটি সন্তানের রক্ত লেগে আছে? অতএব পুলিশ ভাইয়েরা যথেষ্ট হয়েছে, আওয়ামী পুলিশ লীগে পরিণত হওয়া বাদ দিতে হবে। আপনারা প্রজাতন্ত্রের কর্মচারী, এই জনগণের ট্যাক্সের টাকায় আপনাদের বেতন হয়, সেই জনগণের বুকে আর গুলি চালাবেন না। ভাইয়েরা আমার, আপনাদের বিরুদ্ধে আমাদের কোন রকমের কোনো বিদ্বেষ নাই। আপনারা নিয়মতান্ত্রিক পদ্ধতিতে চলুন। সারা দেশে এত বিদ্রোহ, এত বিদ্রোহ বাংলাদেশে আর কোনোদিন হয় নাই। ভাইরা আমার, আমি 69-এর গণ আন্দোলনে অংশ নিয়েছি, আমি মুক্তিযুদ্ধে অংশ নিয়েছি, আমি 90-এর গণ আন্দোলনে অংশ নিয়েছি। এই তিনটি আন্দোলনের অভিজ্ঞতা থেকে বলতে পারি, এইবারের মতো এইরকম বাংলাদেশের জাগরণ আমি আর কোনোদিন দেখি নাই। অতএব খুনির কাছে খুনির বিচার আমরা চাই না, পুলিশের কাছে তদন্ত ভার দিয়ে কোনো কিছুরই তদন্ত হবে না। তো সেজন্য করতে হবে যেটা, এক কাট্টা হয়ে সাংবাদিক সমাজ আজকের থেকে ছাত্র জনতার সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে রাস্তায় থাকবে যতক্ষণ পর্যন্ত বিজয় না হবে। আমি আবারও বলছি, এয়ারপোর্টের দিকে আমাদের নজর রাখতে হবে যাতে কোন শয়তান দেশ ছেড়ে পালাতে না পারে। এগুলোকে ধরে ধরে কোন আদালতে সোপর্দ করা হবে। দেখা হবে ভাই।